আজ আমি শেয়ার করব ঢ্যাঁড়সের একটা মুখরোচক রেসিপি। অনেকেই আছেন ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না, তারা এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, এটা কিন্তু দারুণ এক মুখরোচক। এখানে আমি কিছু পরিমাণ ঢ্যাঁড়স নিয়েছি আর ঢ্যাঁড়সগুলো খুবই নরম। এই ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে আর তারপর এটাকে কাটবো, একদম ছোট ছোট করে কাটবো। এইভাবে সরু সরু করে একদম পাতলা করে ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পাতলা করে কেটেছি, আর অবশ্যই কিন্তু এটা ধুয়ে কাটবেন। এরপর আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম চার টুকরো আদা আর নিয়ে নেব পাঁচ কোয়ার মতো রসুন আর অ্যাড করে দেব একটা কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর ওই পেস্টটা আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম আর দিচ্ছি এক চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, অবশ্যই এগুলো ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দেবো এক চামচের মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা, এখানে হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলো প্রথমে ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে এখন লবণ অ্যাড করা যাবে না, লবণটা আমি কিছুক্ষণ পরে অ্যাড করব, কারণ না হলে ঢ্যাঁড়স থেকে জল বেরিয়ে যাবে। সমস্ত মশলা মাখিয়ে এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো আর তারপর আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট রেখে দিয়েছিলাম আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, আর লবণটা দিয়ে ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লবণটা মেশানোর পরেই এর সঙ্গে অ্যাড করে দিতে হবে কর্নফ্লাওয়ার। এখানে আমি নিচ্ছি এরকম ছোটো বাটির এক বাটি, মানে দু চামচ, দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে একটু এইভাবে ঝাঁকারে ঝাঁকারে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে ঢ্যাঁড়সের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি এক বাটি নিয়েছিলাম, কিন্তু অতটা দেব না, আমি এক চামচের মতো ময়দা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাও ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা ঢ্যাঁড়সটা কীরকমভাবে ঝরঝরে হয়ে গেছে। এইভাবে কিন্তু ঢ্যাঁড়সটাকে মশলা দিয়ে ভালো করে তৈরি করে নিতে হবে আর এটা ভাজার জন্য একদমই রেডি হয়ে গেছে। এরপর এই ঢ্যাঁড়সটাকে আমি ডিপ ফ্রাই করব। আর এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলো। আর এইভাবে দিতে হবে যাতে ঢ্যাঁড়সগুলো একটার সঙ্গে লেগে না থাকে, একটু ছাড়ি ছাড়ি এইভাবে দিতে হবে। এরপর উল্টে পাল্টে একটু লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি। এটার মধ্যে আর কোনো রকম কিন্তু হরহরে ভাব থাকবে না, একদমই মুচমুচে চিপসের মতো হয়ে যাবে। আর ওই একইভাবে আরও একবার দিলাম, দিয়ে সব ঢ্যাঁড়সগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি। একদম মুচমুচে একদম খাস্তা তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স ভাজা। এটা কিন্তু সস দিয়ে তো দারুণভাবে যায়, আর চা কফির সঙ্গেও এই ঢ্যাঁড়স ভাজাটা অসাধারণ লাগে, আর গরম ভাতেও লাগে অসাধারণ।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে কতটা মুচমুচে হয়েছে আমার এই ঢ্যাঁড়সের মুখরোচক ভাজা। আশা করছি সকলের ভিডিওটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। আর অবশ্যই এই ঢ্যাঁড়শ ফ্রাই একবার হলেও বানাবেন, আশা করছি ভালো লাগবে।